শুভ সন্ধ্যা সবাইকে। আজকে একটা মানে ভিন্ন স্বাদের একটা রান্না নিয়ে আসছি, সেটা হলো মাছের ভর্তা। বাজার থেকে কিনে নিয়ে আসলাম কাতল মাছ, একদম জ্যান্ত একটা কাতল মাছ এনেছি। কাতল মাছটা এনে এই পিস করে দেখুন একটু একটু করে ভাজা করে নিয়েছি। একটু একটু মিন্স ঝুলে দেবার আগ মুহূর্তে আমরা যেভাবে নামিয়ে নিই তার চাইতে আরেকটু বেশি ভেজে নিতে হবে মাছটাকে, কারণ মাছটা আর দ্বিতীয়বার ভাজা হবে না। এখন দেখুন রসুনগুলি ঠিক ছাঁকা তেলে একটু ভালো করে ভেজে নিলাম, আর এইদিকে শুকনা লঙ্কাটা ভেজে নেব। এখন একটু মুড়মুড়ে করে ভাজতে হবে। ভেজে নিয়ে আমি প্লেটটা সাজিয়ে নিলাম। প্রথম মাছটি ভাজা করে রাখলাম, তারপরে লঙ্কাটা ভাজা করে রাখলাম। এখন দেখুন রসুনটাও ভাজা করে রাখলাম। এখন দেখুন পেঁয়াজটাকে আমি সুন্দর করে একটু ভেজে নিচ্ছি, একটু হলুদ দিয়ে আর লঙ্কা কুচিয়ে খুব ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। না, পেঁয়াজ ভাজাটার মধ্যে স্বাদ, মাছ ভাজা এবং পেঁয়াজ ভাজাটার মধ্যে ভর্তাটা টেস্টি আসে। আর এখন আর একটু ভালো করে ভেজে নেব।